নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সাতাশে ডিসেম্বর শুক্রবার চার রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং ছয়টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি গাঢ় যোগ সৃষ্টি হয়েছে। আজকের এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই এবং যে যে রাশির ক্ষেত্রে প্রবল অর্থপ্রাপ্তির যোগ থাকে এবং যে যে নামের ব্যক্তির অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই সেই নামের ব্যক্তির আমি কিন্তু প্রতিদিন আপনাদের কাছে তুলে ধরি। কিন্তু আপনারা অনেকে ভিডিওটি কেটে কেটে বেরিয়ে যান, কিন্তু আমি বারবার বলি যে আলোচনাটা আপনারা না সম্পূর্ণরূপে অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে আপনার হতে পারে। শুধুমাত্র যে লটারি কেটলেই যে অর্থপ্রাপ্তি হবে এমন না। অনেকেই ভাবেন যে শুধুমাত্র এটা লটারির জন্য, না, লটারি আপনার একটা সম্পত্তি পেলেন সেটাও লটারি হতে পারে। আপনি শেয়ার মার্কেটে টাকা লাগিয়েছিলেন, সেখান থেকে বড় ধরনের আপনি ডিভিডেন্ড পেলেন, এটাও লটারি হতে পারে। বা স্টক মার্কেট বা অনলাইন ট্রেডিংয়ে যারা টাকা ইনভেস্টমেন্ট করছেন, এটাও কিন্তু আপনার লটারি হতে পারে। অর্থাৎ শুধুমাত্র লটারি কাটলেই যে লটারির প্রাপ্তি এমন না। আর যারা লটারি কাটছেন, নিতান্ত একটা আপনাদের হ্যাবিট হয়ে গেছে যে কৌশিকদা আমার লটারি প্রাপ্তির যোগ রয়েছে কিনা। দেখুন, আগে আপনার জন্মকুণ্ডলীগুলো আগে দেখা দরকার। জন্মকুণ্ডলী এবং হস্তরেখা আগে আপনি বিচার বিশ্লেষণ করুন যে আপনার জন্মকুণ্ডলীতে রাহু, শুক্র এবং শনি এই তিনটি গ্রহ কেমন রয়েছে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন। একত্রিশে ডিসেম্বর, অবশ্যই একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা নিতে ইচ্ছুক রয়েছেন এই সময়টাতে আপনারা বুকিং করলে স্পেশাল ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তার আগে যারা চাইছেন না কৌশিকদা আমি জীবনে কিছু একটা করতে, অর্থাৎ কলিযুগে যে গ্রহটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে সেটা হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, আপনার এই আকস্মিক ধনপ্রাপ্তি ঘটবে।
দুই এক নাম্বার দেখছেন যে আপনার এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি স্পেশালি রাহু রক্ষা কবচ পরিধান করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এবার আসি আমি নামের অক্ষর। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। দেখা যাচ্ছে আপনার অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতেই পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যাই হোক, যারা পরামর্শ করতে চাইছেন, কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবার আসি, যারা রাশি জানেন অবশ্যই রাশির নাম এবং রাশিভিত্তিক শুভ সময়। কিন্তু তার আগে আগামীকাল দশটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভযাত্রা, বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না। বাকি দিনের যে সময়টা রয়েছে বিশেষভাবে শুভ রয়েছে। দশটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত কোনো মাতেই কোনো গুরুত্বপূর্ণ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এবার আসি চারটি রাশি। আপনার রাশি সিংহ রাশি, আপনার লাকি নাম্বার নয়। আপনার শুভ সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা পঁচিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার পাঁচ। আপনার শুভ সময় সকাল নটা আঠেরো মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার আট। আপনার শুভ সময় সকাল আটটা পঞ্চাশ মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার ছয়। আপনার শুভ সময় সকাল নটা উনিশ মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চার রাশির অর্থপ্রাপ্তির গাঢ়যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে দুই এক নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, অবশ্যই যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।